এখন আমরা দেখব Brother বাটন হোল মেশিনে কিভাবে বিফোর কাট দিতে হয়। এই মেশিনটা আফটার কাট আছে, আমরা দেখব। দেখেন এটা আফটার কাট আছে, সুইং কমপ্লিট হওয়ার পরে নাইফ পড়তেছে। এখন আমরা সুইং হওয়ার আগে নাইফ ফালাবো। কিভাবে ফালাবো এটা আমরা এখন প্যানেলের সাহায্যে দেখব। প্রথমে এই অবস্থায় থাকার অবস্থায় আমরা যাব, দেখেন কাটার মোশন, কাটার মোশন এক আছে এখানে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড আফটার কাট। যদি আপনি বিফোর কাট করতে চান তাহলে এটাকে আপনার থ্রি করতে হবে, এই যে আপ কি ব্ল্যাক আপ কি দিয়ে থ্রি করে এন্টার করতে হবে। এই এন্টার এন্টার করার পরে এখন যেটা করবেন, এখন এখান থেকে আপনি এইখানে চলে যাবেন উপরের দিকে, আন্ডার লেয়ার দিতে হবে। আন্ডার লেয়ার যদি আপনি না দেন সেই ক্ষেত্রে আপনার এই যে বিয়াল্লিশ নাম্বার, এই বিয়াল্লিশ নাম্বার হচ্ছে number of under layer. Under layer on না করলে আপনার বিফোর কাট অন হবে না। এখানে জিরো আছে, আমরা এটাকে ওয়ান করলাম, এন্টার দিয়ে সেভ করে দিলাম। এখন এখানে দেখেন এই যে অটো বাটন দিয়ে বেরিয়ে গেলাম। এখন বিফোর কাট করছি, এখন আমরা চেক করবো। দেখেন এই আন্ডার লেয়ার হওয়ার পরেই নাইফটা পড়ে যেতেছে। এই আন্ডার লেয়ার হওয়ার পরেই দেখেন এই আন্ডার লেয়ার হওয়ার পরে নাইফ পড়ছে। এভাবেই আমরা বিফোর কাট চালু করব।